রাজা, আমার রঞ্জন তোমার দুর্গদুয়ারের জাল ভেদ করে ভয়কে ভেঙে ফেলেছে। দেখো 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 রাজা, দেখো একবার।
নন্দিনী?
হ্যাঁ, আমি ঈশানী পাড়ার নন্দিন।
মানে রক্তকরবী?
হ্যাঁ, তুমি কে গো?
হয়তো লাবণ্য, দেখে বুঝে মনে হচ্ছে না।
আরে তোমার পটভূমিও তো শিলং। ও, তাই বুঝি অমিত রায়ের খোঁজে এসেছ।
রবি ঠাকুর কিন্তু তোমাদের প্রথম খসড়া শিলংয়েই করেছিলেন। কি আশ্চর্য দেখো, আমি শিলংয়ের পটভূমিতে তৈরি, অথচ লেখা হলো। আরে জানো, কালকে না এখানে একজনকে দেখেছি, যাকে দেখে আমার রঞ্জন ছাড়া কিছু মনেই হয়নি।
সে বুঝি শান দেওয়া উদ্ধত তলোয়ার
গলা ছেড়ে গান গাইতে গাইতে যাচ্ছে, আর ওর গান শুনে একদল হাঁটার জোর বাড়িয়ে দিলে। মনে হলো ওদের ভিতরে যেন প্রাণ ফিরে এসেছে। প্রতিদিনের কাজের খাটুনিটা গানের উৎসাহে যেন নড়ে উঠল।
সত্যি সত্যি তুমি দেখেছ তাকে? জানো, আমি কিন্তু একজনকে দেখেছি যার সঙ্গে তোমার অমিত রায়ের প্রচণ্ড মিল। গায়ে একটা চাদর জড়িয়ে হেঁটে চলে যাচ্ছিল।
আশ্চর্য, তুমি ডাকলে না কেন?
সে তো চুপ ছিল, কিন্তু আমার ওপর চোখ পড়তেই সে ইংরেজি কবিতার দুটো লাইন ছুঁড়ে দিল পাহাড়ের গায়ে।
আর তোমার রঞ্জন আমার দেখে গান থামিয়ে দিলে।
আরে ও তো চিরকালই এমন, চোখ অন্যদিকে রেখে ওর গান শুনতে হয়। আচ্ছা শোনো না, কিছু যদি মনে না করো, আমিও তোমায় বন্যা বলে ডাকতে পারি?
বন্যা? হঠাৎ তোমার পছন্দ বুঝি?
তোমার নামটাকে ছোট করে বন্যা বলে ডাকার জন্যেই তো অমিত রায়ের দিকে আমার নজর পড়েছিল। রঞ্জন আমায় নাগাই নদীতে তোলপাড় করে ঠিকই, গান গেয়ে ভিতরটা বাইরে আনে, অথচ আমায় নাম দেয়নি কেন?
আচ্ছা আচ্ছা বেশ, তুমি না হয় আমায় বন্যা বলেই ডেকো।
আমার ঋণ অনেক জানো, শুধু এই গানের জন্য। ওই যে বিশু পাগল, ওর গানের ভিতর দিয়ে বাইরেটাকে দেখতে পাই।
শুধু বিশু কেন, কিশোর কিশোর তোমায় ফুল দিয়ে কৃতার্থ হয়। অধ্যাপক তোমার কাছ থেকে ফুলের পাপড়ি পেতে আগ্রহী, আর রাজা, রাজা তোমায় করুণ স্বরে বলে, আমার সবটুকু দিয়ে পেতে চাইলে তুমি নেবে নন্দিনী? আচ্ছা, কি আছে বলো তো তোমার মধ্যে?
রঞ্জনের জাদু।
তাই তো দেখছি। না হলে একা তুমি এতগুলো পুরুষের বুকে ঢেউ তুলে।
এইটাই, ঠিক এইটাই আমার স্বভাবের সঙ্গে তোমার অমিত রায়ের সূক্ষ্ম একটা মিল।
ওর কথা ছাড়ো, ও নিজেও জানে না যে ও কি।
এমন একটা রোম্যান্টিক মানুষ। আমি যখন গতকাল তাকে এখানে দেখেছি তখন ভাবলাম,
নতুন করে ওর থেকেই বুঝি তুমি রক্তকরবী প্রত্যাশা করো।
ধুর, সে কি আর হয় বন্যা। এইখানেই তোমাকে আমি ঈর্ষা করি। তুমি এত সংযত যে তোমায় দেখেই না একটা আকর্ষণ তৈরি হয়।
ধুর, ওটা তোমার চিন্তার বাড়াবাড়ি।
আমি তো আর তোমার মতো অত শত সাহিত্য পড়িনি বাপু। আমার রঞ্জন মাঠে ঘাটের গান বুকে নিয়ে বড় হয়েছে, আর তোমার অমিত অক্সফোর্ডের স্টুডেন্ট ছিল।
অথচ কি আশ্চর্য দেখো, রঞ্জন তোমায় জাদু দিয়ে ছেড়ে রেখেছিল, আর আমি বাঁধা পড়লাম অমিতর কথায়।
শুধু রঞ্জন নয়, কিশোর, বিশু, অধ্যাপক সবাই আমাকেই। বিশুকে তো আমার কিছু দেওয়ারও ছিল। আচ্ছা, কিছু যদি মনে না করো তোমায় একটা কথা বলি।
নির্ভয়ে বলো নন্দিনী, আমি কিচ্ছু মনে করব না। এখন আর আমার মনে করার কিছু নেই, বরং আমাকে নিয়ে মনে করার অনেক কিছু থাকতেও পারে।
আমার ঠিক মনে হয় জানো, প্রতিটি পণ্ডিত একসময় নিজেকে রাজা ভাবতে শুরু করে। আমাদের এই যক্ষপুরীতে অধ্যাপককে মনে হয়েছিল অমিত রায়ের বুকের ভিতর ব্যথিয়ে ওঠা একটি পাহাড়।
কেন? ওদের জ্ঞান আছে অথচ গান নেই বলে?
ঠিক তাই। ভাবো তো, যদি অধ্যাপকটা জ্ঞান কমিয়ে গান গাইতে পারত তাহলে?
তাহলে তাহলে রঞ্জনের কি হতো বলো? আর তুমি বা কি করতে?
আমি তো কাউকেই প্রত্যাখ্যান করতে পারতাম না। রঞ্জনের সঙ্গে ঘর বাঁধতুম, অমিত রায়ের সাথে স্বপ্ন দেখব বলে।
অমিত রায়কে স্বপ্ন দেখানোর জন্য তোমাকেই নির্বাচন করে নিতেন? আচ্ছা, তোমার বুঝি তাই মনে হয়?
আচ্ছা, তুমি উইকেন্ড ভালোবাসো?
হুম, হই হট্টগোল আমার অপছন্দের। একলা থাকতে বেশি ভালোবাসি। তাছাড়া আমার ভালো লাগার বিষয় হলো বই।
আমার হলো মাঠ, বিশুর মতো মাঠ, কিশোরের মতো মাঠ, রঞ্জনের মতো মাঠ।
মাঠ না থাকলেও মাঠের ছুটি ছিল জানো, কিন্তু এখন মনে হয় আমার মাঠটা ওই গ্রন্থের ভিতরেই।
আচ্ছা ছাড়ো সেসব কথা, তুমি উইকেন্ডে গেলে কাকে নিয়ে যাবে?
উইকেন্ডে কাকে কাকে বলো তো?
রঞ্জন বলতো সে গান গাইলেই চারিদিকে ছুটি হয়ে যায়। বলো না, কাকে তুমি উইকেন্ডে?
যাবই না, তবু বলছো বলে বলতে পারি একজনের কথা।
কে? ও ওই ঘরে বাইরের সন্দীপ?
সন্দীপ যে বলতে পারে দেশে জন্মেছি বলে দেশ আমার নয়, তাকে জোর করে নিজের করে নিতে পারলেই দেশ আমার।
আরে সন্দীপ তো এও মনে করেন যে রবিবারের ছুটি মানে বাঁধা পশুকে শিকার করারই মতো। সে যাগে যাগে, নামটা বলো শুনি।
রামকিঙ্কর। হুম, উনি আঁকবেন, আমি দেখব, আর মাঝে মাঝে আমার সঙ্গে কথাও হবে। তবে বেশিরভাগটাই অবশ্য কথা হবে না। দেখব কিভাবে উনি নিজেই ছবির ঈশ্বর হয়ে যান।
ঠিক এই সংযমের জন্যেই তুমি লাবণ্য।
আচ্ছা নন্দিনী, সংযম কি আত্মরক্ষা নয়?
এই যে ধরো আমরা পৌষের গান নিয়ে বেরিয়ে পড়লুম, তুমি আমাদের গাইয়ে দিলে, কিন্তু সঙ্গী হলে না। তোমার হলো পাড়ে দাঁড়িয়ে জল দেখার স্বভাব।
তা যা বলেছ নন্দিনী। তবে কি জানো?
তার আগে বলো, তোমাদের সম্পর্কটা টিকল না কেন?
কেন সেটা স্বয়ং রবি ঠাকুরেরও অজানা। তবে বোধ হয় জলের নিচে দুটো জ্ঞানের পাহাড় মাথা ঠুকে মরল। হয়তো হয়তো তোমার রঞ্জন থাকলে আমিও বই ছেড়ে মাঠেই যেতুম, বলতে পারতুম মাদল না থাক কোদাল আছে।
আচ্ছা, উইকেন্ড না হয় অপছন্দ, Live together.
Nandini লাবণ্যের সংলাপে উইকেন্ড, লিভ টুগেদার, আরে এসব শুনলে বঙ্গসমাজ রেড়ে করে উঠবে না তো? অবশ্যই যারা শেষের কবিতা ভালোভাবে বুঝেছে তাদের কাছে এই শব্দ দুটোর অন্তর্নিহিত অর্থ প্রাসঙ্গিক। না হলে তুমি বলো, বিমলাই বা কেন বেরিয়ে এলো বাইরে?
সত্যি করে বলো তো, একটা সম্পর্ক নিয়ে সারা জীবন কাটিয়ে দেওয়া যায়?
যায়, যায়, একটা হলেই যায়।
কি জানি বাপু, আমার মনের কথা হলো আমার একজনই থাকবে, কিন্তু আমি অনেকের হয়ে থাকব।
তাই তো তোমার টানে যক্ষপুরীর গোসাই পর্যন্ত নাম গান ফেলে।
এই জানো, ভালোবাসার নিজস্ব দুটো পিঠ আছে। যেমন ধরো, আমার ভালোবাসার এক পিঠে রঞ্জন, আরেক পিঠে বিশু। মিথ্যে বলা হবে যদি বলি আমি এদের একজনকেই চাই।
হয়তো সত্যি, কিন্তু আমার ভালোবাসার এক পিঠে অমিত রায় আর আরেক পিঠে শোভনলাল, না না না, তেমনটা বলবো না।
তা বেশ, কিন্তু অমিত রায়ের এক পিঠে তুমি, আরেক পিঠে কেটি, এটা কি তুমি অস্বীকার করতে পারবে?
না, সেটা পারবো না। তবে লিভ টুগেদার আমার পছন্দ নয়। আমি আসলে অনেকটাই প্রাচ্যের।
তুমি চাও না অনেক পুরুষ তোমায় নিয়ে ভাববে, তোমায় নিয়ে স্বপ্ন দেখবে? আচ্ছা, এই চাওয়াটা কি অন্যায়?
স্বপ্ন অনেক হলেও ক্ষতি নেই, তবে দেখার লোক একটা হলেই ভালো। দেখো, কোনো শর্ত ছাড়াই তো শোভনলাল আমাকে ভালোবেসেছিল, অথচ তোমরা তার ভালোবাসা না চিনে কেবল অমিত রায়ের কথাই বারবার বলো।
রঞ্জনকে সামনে রেখে পুরুষের স্পর্ধাটাকেই আমি বরাবর পছন্দ করে এসেছি।
আর আমি মেধা। কিন্তু এখন ভাবি, রঞ্জনের মধ্যে যে তারুণ্য ছিল তা না থাকলে সব মেধারই মৃত্যু হয় একটা সময়।
তার মানে যারা মেধাকে মাদল ভাবতে পারে তারাই কি রঞ্জন?
তোমার তারুণ্য আছে বলেই বলছি। জানো, শোভনলাল আমায় বুঝতে চেয়েছিল, আর অমিত রায় নিজে কি সেটাই আমায় বোঝাতে চেয়েছিল।
মনে হচ্ছে তুমি হলে শোভনলালের বুকের বোতাম আর অমিত রায়ের জামার কলার।
যাক, থাকো সব কথা। আমার না এবার ফিরতে হবে। মরিশাস থেকে একদল এসেছেন প্রাচীন বাংলা সাহিত্যের পুঁথি নিয়ে আলোচনা করতে।
ও, আমাদের কোনো আলোচনা নেই জানো, অধ্যাপক নেই। আমি ফিরে গিয়ে ধূসর পাহাড়ের দিকে খালি চেয়ে থাকব, অথই নিঃশব্দ। আর যদি ওই মানুষটার সঙ্গে দেখা হয়, আমি বলে দেব তোমার বন্যা এখানেই আছে গো।
ব্যথার ভারে আমি নিজেই পাহাড় হয়ে গেছি নন্দিনী। নিজের দিকে আর তাকাতে ভালো লাগে না। তবু তবু যেন তোমার মধ্যে যে একটা ছেলেবেলা আছে না, সেটাই আমাকে অনেকটা ভার মুক্ত করেছে।
জানো, তোমায় দেখে আলাপ হওয়ার পর মনে হলো তুমি যেন ঠাকুর বাড়ির পুত্রবধূ।
আর তুমি মহর্ষি পরিবারের কন্যা।
সে যাই বলো, এই তোমায় একটা মজার কথা বলি।
বলো বলো, মজা আছে বলেই না তুচ্ছ সুন্দর হয়ে ওঠে।
ওই যে জ্ঞানদানন্দিনী, তোমার রবিবাবু নামটা ভেঙে জ্ঞানের অংশ তোমায় দিয়ে আমায় নন্দিনী করেছেন।
দারুণ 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 বলেছ তো তুমি। বুঝলে নন্দিনী, এই উদাহরণের জন্যই তুমি রক্তকরবীর প্রাপক। তোমার অমিত রায় শুনলে এর বিপরীত ব্যাখ্যা দিয়ে উড়িয়ে দিত ঠিকই, কিন্তু মনে মনে তোমার ভাবনাকে অভ্যর্থনা করত।
ভেবে দেখেছি জানো, এদের পৌরুষ আসলে ছিটকে আসা চাঞ্চল্য। তাই এরা সম্পর্কের ভিতর দিয়ে নিজেকে স্থায়ী করতে চায়।
হ্যাঁ, একটা কথা তুমি ঠিকই বলেছিলে, ওর সঙ্গে তোমার স্বভাবের মিল আছে। তোমরা ভেসে থাকাটাই পছন্দ করো। কথা বলতে না পারলে তোমাদের সবটাই ফাঁকা ফাঁকা লাগে।
তাই তো বিশু আমায় দুঃখ জাগানিয়া বলে। বলো দেখি, দুঃখ ঠিক কোথায় থাকে?
দুঃখ দুঃখ থাকে না, বাহিত হয়। দেখো দেখো নন্দিনী, পাহাড়ের সন্ধেটা কেমন ঝুপ করে নেমে যায় দেখো। কুয়াশারও মন খারাপ। এই সময়টা না অনেকটা সেই রঞ্জনের প্রস্থানের মতো।
ও ও ও ও যে দেখো দেখো, দূরে কারা যেন যাচ্ছে।
হ্যাঁ, ওই তো, আরে ওই তো সেই লোকটা।
কোথায়? কই?
ওই যে দলের আগে আগে, ওই যেন তোমার অমিত রায়।
ও, ওকেই তুমি গতকাল দেখে?
হ্যাঁ, অমিত রায় মনে হয়েছে।
আরে শোনো তবে, একদল এখানে অভিনয় করতে এসেছে, পরপর দুটি প্রযোজনা, একটি শেষের কবিতা আর একটি রক্তকরবী।
সত্যি?
হ্যাঁ গো, সত্যি। ওই সত্যিটা অভিনয়ের সত্যি। ও যে ওই লোকটাকে তুমি দেখেছ, ও অমিত রায় সেজেছে।
তাহলে রঞ্জন?
আমি যাকে দেখেছিলাম, তবে ওকে অবশ্য সাজতে হয়নি, ও এমনিতেই রঞ্জন।
উলঙ্গের কোনো পরিচয় নেই বলেই কি ওই সাজের আভিজাত্যে কেউ রঞ্জন, কেউ বা অমিত রায়? আচ্ছা, তাহলে রঞ্জন আমায় ডাকলে না কেন?
আচ্ছা, একেই কি বলে অলৌকিক ভ্রম? মনে মনে নিজেকে কারুর আদলে গড়ে নেবার ইলিউশন।
কি জানি, শিলংয়ে বেড়াতে এলে কেউ বা হয়তো হয়ে ওঠে লাবণ্য, কেউ বা নন্দিনী।
আরে ওই নাটকের দলে যে পাঠ করেছে সে তো নিজেই একটা রঞ্জন।
বন্যা, তোমার কি মনে হচ্ছে না ওই যে পাহাড়, সম্পর্কের ভার বহন করে সেও ক্রমাগত একটা রাজা হয়ে উঠেছে?
অমিত রায় সেজে ওঠা যায়। ওই যে তোমার নাটকের অধ্যাপক, ওরা তো সব সেজে ওঠার জন্যই জন্মায়। আর রঞ্জন, রঞ্জন সাজ করে হয় না। ওই রাজনৈতিক নেতার মধ্যে তুমিও কি আংশিক প্রত্যক্ষ করো না রাজাকে?
রঞ্জন সাজ করে হয় না? তাহলে রঞ্জন কারা?
যারা ভালোবাসাটাকে কথার বাইরে নিয়ে যেতে পারে তারা।
কথার বাইরে? তাহলে তাহলে একজন নারী কাকে প্রত্যাশা করবে? সেজে ওঠা অমিত রায় নাকি অকৃত্রিম রঞ্জনকে? আমি না কিরম যেন অলীক ধাঁধার ভিতরে হারিয়ে যাচ্ছি।
তোমার রঞ্জনের বিশ্ববিদ্যালয় এই বিশ্বভুবন, কেউ ডাকে আর কারো কাছে পৌঁছতে হয়।
তাহলে ডাকো তুমি, ওরা যে সব দল বেঁধে চলে গেল। রঞ্জন!
রঞ্জন!
সেজে গুজে রঞ্জন হয় না বলেই কেউ কেউ মৃত্যুকেই অস্ত্র করে নেয়। নাটকেও মরবে তারা, আর আমি সাজের বাহার, জ্ঞানের চমক, কথার ঝর্ণায় দাঁড়িয়ে মুগ্ধ হয়ে কেবল লাবণ্যই থেকে গেলাম। নন্দিনীটা এতই ছেলে মানুষ, সেও নিজেকে সাজিয়ে রাখা ভালো করে আয়ত্ত করেনি।
রঞ্জন, দাঁড়াও, দাঁড়াও রঞ্জন!
নন্দিনী, আস্তে
রঞ্জন,
আস্তে নন্দিনী,
দাঁড়াও।
ওরে পাহাড়ে পড়ে মরবে যে। নন্দিনী,
রঞ্জন,
নন্দিন,
দাঁড়াও।
আস্তে নন্দিনী।
রাজা, রাজা, তোমার বিচারশালা ভাঙতে যাচ্ছি।
নন্দিনী,
জেনে রাখো রাজা, সমস্ত শ্রমিক ঐক্যের নাম রঞ্জন।
দাঁড়াও নন্দিনী,
আর তাকেই আমি ভালোবাসি, তাই তাই আমি নন্দিনী।
নন্দিনী দাঁড়াও, নন্দিন, আস্তে নন্দিনী দাঁড়াও, নন্দিনী।